নমস্কার বন্ধুরা, Kitchen কথা with village food চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি আপনাদেরকে ঝাল সুজি করে দেখাবো। এই রেসিপিটি বিকেলের দিকে খুব ভালো লাগবে এবং বাচ্চাদের টিফিনেও দিলে তারা খুব খুশি হবে। তো চলুন এরকম একটা রান্না আজকে আপনাদেরকে দেখাবো। তো এই রান্নাটা করতে কি কি লাগছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে নিই। তো চলুন দেখুন বন্ধুরা, এখানে প্রথমেই ঝাল সুজি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম সুজি। এখানে নিয়ে নিয়েছি সাদা তেল, কাজু কিশমিশ, ঘি নিয়েছি, চিনি, হলুদ গুঁড়ো, লবণ, তেজপাতা আর এলাচ নিয়েছি 3টে। চলুন বন্ধুরা, এবার ঝাল সুজি বানানোর জন্য আমি প্রথমেই উনানটা ধরিয়ে নিই। তো বন্ধুরা, উনানটা ধরিয়ে নিয়েছি। তো চলুন বন্ধুরা, প্রথমেই আমি সুজিটাকে গরম কড়াতে ভেজে নেব। তো বন্ধুরা, সুজিটাকে এইভাবে নাড়তেই থাকবো, এইভাবে নেড়ে নেড়ে সুজিটাকে ভেজে নেব, কারণ নাহলে সুজিটা পুড়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, কতটা ঝরঝরে হয়ে গেছে। এটাকে আরও নেড়ে নেব, নেড়ে আরও ঝরঝরে এবং কালারটা আরও একটু লালচে ভাব করে নেব। দেখুন বন্ধুরা, সুজিটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি 1 চামচ ঘি নিয়েছি, এটা আমি কড়াইতে দিয়ে দেব। এখানে নিয়ে নিয়েছি 3 চামচ সাদা তেল। সাদা তেলটাও এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব। ঘি আর তেলটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব। তেজপাতাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। তাকে ভেজে নেব, কারণ গাজরটা সেদ্ধ হতে দেরি হয়, তাই আমি গাজরটাকেই প্রথমে ভেজে নিচ্ছি একটু সময় ধরে।
দেখুন বন্ধুরা, গাজরটা অল্প ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বিনস। এবার আমি বিনসগুলোকে এইভাবে ভেজে নেব। বন্ধুরা, এখন তো অনেক বাচ্চারাই সবজি খেতে চায় না, এইভাবে সুজির সঙ্গে আপনারা সবজিগুলো খাওয়াতে পারবেন। আর সুজিটাও খুব ভালো লাগে খেতে, বাচ্চারা পছন্দও করবে। তারপর দিয়ে দিচ্ছি অল্প লবণ, যাতে সবজিগুলো নরম হয়ে যায়। বন্ধুরা, সবজিগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে সবজিগুলোকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি। এবার এগুলোকে ভালোভাবে নেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েছি, সুজিটা বেশ দেখতে ভালো লাগবে সেই জন্য। এবার আমি ভেজে রাখা সুজিটা এর ওপর দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালোভাবে সবজির সঙ্গে নেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে ভালোভাবে সুজিটাকে নেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ। আগেই আমি লবণটা দিয়েছিলাম, তাই আর অল্প দিলাম। এবার আমি এটাকে ভালোভাবে নেড়ে নেব। দেখুন, এবার এইভাবে নেড়ে নেড়ে যতক্ষণ না সুজিটা ঝুড়ো ঝুড়ো হচ্ছে আমি এইভাবে নাড়তেই থাকবো।
দেখুন বন্ধুরা, সুজিটা কত সুন্দর লাগছে দেখতে। অল্প একটু হলুদ দিয়েছিলাম, তাই সুজির কালারটা কত সুন্দর এসেছে। সুজিটা যখন এইভাবে নাড়বেন তখন অবশ্যই ধিমে আঁচে করবেন, নাহলে নিচের দিকে সুজিটা পুড়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, যে তিনটে এলাচের দানা নিয়েছিলাম ওটা শিলে ঠুকে এবার দিয়ে দিচ্ছি। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখুন সুজিটা প্রায় হয়েই এসেছে, আর একটু অল্প নেড়ে নিলেই আমার সুজিটা একদম রেডি হয়ে যাবে। এরকম আপনারা বাড়িতে ঝাল সুজি বানিয়ে খান, অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার আরও নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। আর যারা আগে থেকেই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, ঝাল সুজি বানানোটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, ঝাল সুজি বানানো আমার একদম রেডি। আপনারাও যদি এরকম সুস্বাদু ঝাল সুজি খেতে চান তাহলে আপনারা চটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর খেয়ে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরের ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।